ফোরদো, নাতানজ, ইস্পাহান এই তিনটে স্থাপনাই ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দু। আর এখানেই ঘটেছে সবচেয়ে বড় চমক। হামলার এক সপ্তাহ আগেই স্যাটেলাইট চিত্রে ধরা পড়ে ফোরদো সাইটে একাধিক ট্রাকের প্রবেশ ও প্রস্থান। মনে হচ্ছিল যেন কিছু সরানো হচ্ছে, কিন্তু কি? একাধিক পশ্চিমা কূটনীতিক জানিয়েছেন রয়টার্সকে, ফোরদো থেকে ইউরেনিয়াম গায়েব হয়েছে আর ইরান যেন জানত হামলা হবে। আইএইএ জানায়, ইরান হামলার আগে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিল পারমাণবিক উপকরণ রক্ষার জন্য, কিন্তু তারা বলেনি কি ছিল সেই পদক্ষেপ। আর এখানেই জন্ম নেয় সেই ভয়ঙ্কর সন্দেহ, ইরান কি আগেভাগে সরিয়ে ফেলেছে ভয়ঙ্কর অস্ত্র তৈরির উপকরণ? ট্রাম্প দাবি করেন, আমরা হঠাৎ হামলা করেছি, তারা জানতে পারেনি। নেতানিয়াহু বলেন, আমরা ইরানের বোমা তৈরির সক্ষমতাই শেষ করে দিয়েছি। কিন্তু প্রশ্ন হলো, তারা যদি জানত ইরান আগেভাগে সরিয়ে ফেলেছে ইউরেনিয়াম, তাহলে এই হামলা ছিল কেন? বিশেষজ্ঞদের মতে এই হামলা কেবল সামরিক নয়, বরং একটি কূটনৈতিক বার্তা। প্রথমত, আইএইএ এর বোর্ডে ইরানের বিরুদ্ধে প্রস্তাব পাশ হয়, এরপরই ইসরায়েল হামলা চালায়। দ্বিতীয়ত, এই হামলার মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে ইরানকে অবিশ্বস্ত রাষ্ট্র হিসেবে তুলে ধরার কৌশলও থাকতে পারে। জাতিসংঘের এই সংস্থা বলছে, তারা ইউরেনিয়াম নিখোঁজ হওয়ার ব্যাপারে এখনও নিশ্চিত নয়, কারণ হামলার পর এখন পর্যন্ত তারা সাইটগুলোতে প্রবেশ করতে পারেনি। ভূগর্ভস্থ ঘাঁটিগুলো ধ্বংসস্তূপে পরিণত। কোথাও রয়েছে অবিস্ফোরিত বোমা, কোথাও রয়েছে ধুলা ধোঁয়ার ভরা টানেল। পর্যবেক্ষণ তো দূরের কথা, ভেতরেই ঢুকতে পারছে না আইএইএ এর দল। তার উপর ইরান ঘোষণা দিয়েছে তারা আর এই সংস্থার সঙ্গে কাজ করবে না। দেশটির পার্লামেন্ট ভোটে আইএইএ এর কাজ স্থগিতের পক্ষে সিদ্ধান্ত নেয়। অর্থাৎ এখন আন্তর্জাতিক পর্যবেক্ষণের সব দরজা বন্ধ হয়ে গেছে। ফলে ইউরেনিয়ামের বর্তমান অবস্থান এক অজানা ভয়ঙ্কর গোপন রহস্য হয়ে উঠেছে। ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম যদি সত্যি ইরানের হাতে গায়েব হয়ে থাকে, তাহলে তা পরিণত হতে পারে ভয়ঙ্কর অস্ত্রে। বিশ্বজুড়ে প্রশ্ন উঠছে, ইরান কি গোপনে একটি বোমা বানানোর দিকেই এগোচ্ছে? যুক্তরাষ্ট্র নিজস্ব গোয়েন্দা সংস্থাগুলোর মতে ইরানের বোমা বানানোর কার্যকর প্রমাণ নেই। কিন্তু প্রশ্ন একটাই, ষাট শতাংশ ইউরেনিয়াম কেন? বেসামরিক ব্যবহারে যেখানে পাঁচ শতাংশের বেশি দরকারি হয় না, সেখানে এত বেশি সমৃদ্ধ করার পেছনে উদ্দেশ্য কী? বিশেষজ্ঞরা বলছেন, এটা কেবল অস্ত্র নয়, এটা একটা দাবি, বিশ্বশক্তিগুলোর চোখে চোখ রেখে নিজেদের ক্ষমতার জানান দেওয়া। আর সেই দাবি যদি সত্যি হয়, তাহলে মধ্যপ্রাচ্য শুধু উত্তপ্ত নয়, হতে পারে পৃথিবীর নতুন পারমাণবিক বারুদের স্তূপ। হামলা শেষ, ধ্বংস তীব্র, কিন্তু প্রশ্নগুলো এখনও জীবন্ত। ইউরেনিয়াম কোথায়? ইরান সত্যি সরিয়ে ফেলেছে, নাকি সবকিছু শুধু নাটক?
আইএইএ এর সামনে এক মহা চ্যালেঞ্জ। তাদের হাতে নেই পর্যবেক্ষণের সুযোগ, নেই নিরপেক্ষতা, আর নেই সময়। কারণ পরমাণু বোমা অপেক্ষা করে না। এখন সারা দুনিয়ার চোখ আটকে আছে তেহরানের সেই ধূসর পাহাড়ের নিচে, যেখানে হয়তো লুকিয়ে আছে ইতিহাস বদলে দেওয়ার মতো এক অস্ত্র অথবা এক ভয়ঙ্কর রহস্য। আপনার কি মনে হয়, ইরান কি সত্যি বোমা বানাতে চাইছে, নাকি পশ্চিমারা শুধু ভয় দেখাচ্ছে?